গোটা জাতির কাছে উন্মোচিত হয়েছে। তারাই কিন্তু কি করেছে? পূজা মণ্ডপে গিয়ে গীতা পড়েছে। কথা কন, ভুল বলছি? কি চমৎকার ভাবে, কি চমৎকার ভাবে এত দাড়ি, আবার বলে আমি রাষ্ট্রীয় ক্ষমতায় আছি, এটা আমার কাজ। কই নাউজুবিল্লাহ বলেন না কেন? আরো জোরে বলেন না। তোমরা সারা জীবন পূজা পূজা করছো, আল্লাহ তোমাদেরকে পূজার মধ্যে নেওয়াইছে। নাউজুবিল্লাহ কোন। এই জন্য এই মানুষগুলোকে জাতি চিনে ফেলেছে। কথা কন না কেন? তবে আওয়ামী লীগ নামার পরে আমাদের একটু উপকার হয়েছে, আওয়ামী লীগের উপকার হয়েছে, এই দেশের সাধারণ মানুষের উপকার হয়েছে। কেমনে জানেন? যে আমরা আসল মানুষের আসল চেহারা চিনতে পেরেছি, কার কাছে ইসলাম নিরাপদ আর কার কাছে ইসলাম অনিরাপদ। আমি আপনাদেরকে বলি, কেন বললাম, এই যে কবর থেকে লাশ তোলে পুরানো নুরা পাগলা, কোন পাগলা? নুরা পাগলা। নুরা পাগলা যদি অপরাধ করে থাকে, তোমরা জীবিত থাকতে তার বিরুদ্ধে তোমরা মামলা দিয়ে তাকে পুলিশ দিয়ে ধরাইতা, বিচার করতা, ঠিক কিনা বলেন? মরার পরে তো সে আল্লাহর কাছে চলে গেছে, মৃত বা লাশের বিচার তো করার এখতিয়ার তোমার নাই। তাহলে এতে বোঝা যায় তুমি ব্যক্তিগত স্বার্থ হাসিল করেছো, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। এগুলা ঠিক তো কথা না ভুল বললাম? আরো জোরে বলেন। আমার দিকে তাকান। একজন সাধারণ মানুষের কবরের উপরে বসার চাইতে একজন ইমানদার মানুষের, একজন সাধারণ ইমানদারের কবরের উপরে বসার চাইতে তার গায়ে, হাদিস শরীফে আসছে কিন্তু আমি বানায় বলছি না, আবারও বলছি, হাদিস শরীফের মধ্যে এসছে একজন ইমানদারের কবরের উপরে বসার চাইতে, আবারও রিপিট করছি, একজন ইমানদার মুসলমানের কবরের উপরে বসার চাইতে, মানে বসাটা এত বড় অপরাধ, বসার চাইতে তার গায়ের জামায় নিজে আগুন লাগিয়ে দেওয়া, জামাটা পরে ছাই হয়ে গেল, ছাই হয়ে যাওয়ার পরে তার বডিটা পুড়ে গেল, এইটা তার জন্য অনেক উত্তম একজন সাধারণ মুসলমানের কবরের উপরে বসার চাইতে। আপনি যে আল্লাহর ওলিদের মাজারগুলো ভাঙলেন, কোন যুক্তিতে ভাঙলেন? কোন কিতাবে আছে? আমি আপনাদেরকে বলি, অন্য ধর্মাবলম্বীদের পূজায় গাওয়া মুসলমানের জন্য টোটাল হারাম, এটা কোনোভাবে জায়েজ না। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর ওলির মাজার না শুধু, সাধারণ কবর জিয়ারত করার দলিল কোরআন হাদিসে আছে। মা আয়েশা মধ্য রজনীতে রাসূলকে খুঁজে পায় না, রাসূল বিছানায় নাই, রাসূলকে খোঁজে। মা আয়েশা অন্য কিছু ভাবতেছে, খুঁজতে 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 বন্ধু মা আয়েশা গিয়ে দেখলেন জান্নাতুল বাকিতে আপনার আমার প্রাণের রাসূল জিয়ারতের মধ্যে নিয়োজিত আছে। তাহলে আমরা যারা মাজারে যাই আমরা সঠিক? আমরা মাজারে যাই যারা, আমরা সঠিক না? কথা কন। আমরা তো জিয়ারা করতে যাই, আমরা তো সেজদা দিতে যাই না। যারা পূজায় গেছে তারা সঠিক না, ঠিক কিনা বলেন? আরো জোরে। এরা আবার ফতুয়া দেয় 40 দিনে মানুষ খাওয়ানো না জায়েজ।
কথা কন না, আরো জোরে। তো আপনি জিন আইনা দেন, আমরা জিনেরে খাওয়াই। কথা কন না কেন? আর বলেন না হুজুর জিন তো আরো খারাপ মানুষের থেকে, উত্তম হলো ফেরেশতা, তো আপনি ফেরেশতা আইনা দেন, ফেরেশতারে খাওয়াই। কথা কন না কেন? আরো জোরে। আল্লাহর কাছে কয়েকটা কাজ বেশি পছন্দ, এর মধ্যে একটা হলো মানুষকে খাওয়ানো। সুবহানাল্লাহ বলেন না। এই মোল্লারা কয় এটা বলে বেদাত। এখন এটা যদি বেদাত হয় তুমি কার ঘরে খাও? কথা কন না। ও আপনারা হাস্যা কথা কন, তোমরা কার ঘরে খাও? ইমামতি করে খায় না। কথা কন না কেন? সাহাবাই কেরামের জীবনে তো এমন ইতিহাস নাই যে ইমামতি করলে সভাপতি, সেক্রেটারি, মোতোয়াল্লি লিস্ট করে করে তাদের ঘরে গিয়ে খাবো। এই তারা কি খাইছে? রসুল খাইছে? তো তোমরা খাও কেন? ওইটা তো বেদাত। ও কথা কয় না কিনলেই বেদাত। সুস্থতার জীবন, সুস্থতার মতো নিয়ামত আমরা পেতে চাই। পেতে চাইলে এখনই আমাদেরকে কি করতে হবে? আল্লাহ আল্লাহ রসুলের প্রেমে সাঁতার দিতে হবে, ঠিক কিনা বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। কে করবেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর যুবকদেরকে বলি, জিন্স প্যান্ট পরা আজকে থেকে ছেড়ে দিবেন, কারণ এই জিন্স প্যান্টকে আপনি কোনোভাবে বৈধ করতে পারবেন না। কোরআন থেকে প্রমাণ। মুসলমানের পোশাক লুঙ্গি হোক, প্যান্ট হোক, পায়জামা হোক, ট্রাউজার হোক, উপর দিয়ে থাকবে নাভি বরাবর অথবা উপরে, নিচে দিয়ে থাকবে টাকনুর উপরে। এটা উপর দিয়েও নাভির নিচে, নিচে দিয়েও টাকনুর নিচে। নাউজুবিল্লাহ কোন। যেই পুরুষ পোশাক পরার পরেও তার অঙ্গ দেখা যায়, সেই পুরুষ ল্যাংটা পুরুষ। যেই নারী কাপড় পরার পরেও তার শরীর দেখা যায়, রসুল বলেছেন সেই নারী উলঙ্গিনী। নাউজুবিল্লাহ বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল পথে রোজগার করবেন, মা বাবার সাথে ভালো সম্পর্ক রাখবেন, সব সময় সদা সত্য কথা বলবেন। এই যে যারা মারামারি করে, খুনাখুনি করে, মানে ইসলাম বিরোধী কাজ করে, আপনারা তাদেরকে কখনোই সমর্থন করবেন না। আমার দিকে তাকান, আপনি জানেন একটা মানুষ অত্যাচারী, একটা মানুষ জানেন, একটা মানুষ আপনার ইমান খেয়ে ফেলবে, জানার পরেও দুনিয়া স্বার্থের জন্য যদি আপনি তার সাথে মিশেন, আল্লাহ রসুল বলেছেন সে মুসলমান থেকে সাথে সাথে খারিজ হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন। আমরা সকল অপরাধীকে বয়কট করে ন্যায়পরায়ণ মানুষগুলোর সাথে সম্পর্কের বন্ধন তৈরি করে আমরা বাঁচতে চাই। আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করে, সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার কথায় কি আপনারা একমত? সবাই একমত? আপনাদের তাবারুকের ব্যবস্থা করছেন না? আপনাদের জন্য তাবারুকের ব্যবস্থা আছে, দয়া করে আপনারা কেউ যাবেন না। তাবারুকের ব্যবস্থা আছে। আমি একটু মিলাদ পড়বো, মিলাদে রাজি আছেন তো? আমি একটু মিলাদ পড়বো, কেয়াম করব। আর মিলাদ কেয়ামে যখন আমি দাঁড়াবো তখন আপনারা সবাই খাতা সোজা করে বসে যাবেন, দাঁড়িয়ে যাবেন, ঠিক আছে? কথা কি বুঝতে পারছেন? কি করবেন, ঠিক আছে তো? কারণ তাবারুককে অবহেলা করবেন না, তাবারুক খাওয়া সুন্নাত। আর যদি নিয়ত করে খেতে পারেন, কারণ যারা ইবাদত করে ইবাদতের পরে যেটা খাওয়া হয় এটাই তাবারুক। আর যারা ইবাদত ছাড়া খেতে আসে তাদেরটা তাবারুক নয়। হিসাব বুঝতে পারছেন? আমার কথা বুঝতে পারছেন? একটু মিলাদ পড়বনি?
যুবকদেরকে একটু মোবাইল
আর সবচেয়ে বড় কথা হলো, যুবক ভাই, আমি তোমাদেরকে বারবারই মোবাইলটা উঁচু করে দেখিয়েছি, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, যদি সম্ভব হয় প্রয়োজনে তোমরা বাটন মোবাইল চালাবে। জানি না আমার কথাটা কে শুনবে, এটা তোমাদের লাইফের জন্য বেটার হবে। আর আমি বলি, এই আরেকটা কথা বলে যাই, এই মোবাইল কিন্তু আপনার বডির বিভিন্ন জায়গাকে কিন্তু খেয়ে ফেলবে। এটা যদি অনেক বেশি হাতে ইউজ করেন, একটা সময় হাতের তালুতে ক্যান্সার হবে। যদি কেউ বুকে রাখার অভ্যাস করেন, একটা সময় বুকে ক্যান্সার হবে। যদি কেউ এভাবে রাখেন, এইভাবে এখানে ক্যান্সার হবে। এখনকার মানুষ কিন্তু ম্যাক্সিমামই দেখবেন বিভিন্ন বড় বড় ম্যাক্সিমামই ক্যান্সার। কথা বলে না কেন? আর অনেক দিন এদিকে তাকান, অনেক দিন ফ্রিজে কোনো খাবার রেখে খাবেন না। অনেক দিন ফ্রিজে, বিশেষ করে ডিম নষ্ট না তো, এটা আপনার বডিকে খেয়ে ফেলবে। সম্মানিত উপস্থিতি, অনেক কথা বলে ফেলেছি, যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করবেন, আর ভালো লাগলে কথাগুলোর উপর ভিত্তি করে বাস্তবায়ন করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি।
আল্লাহ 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 লা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম নবীজি গো নূরের নবীজি আমার নবীজি গো।